আমাদের মাতৃভূমি বাংলাদেশ আজকে আক্রান্ত যেখানে একাত্তরের বীর মুক্তিযোদ্ধা যারা অশ্রহাতে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন আপনারা দেখেছেন কুমিল্লার গ্রামের একজন বয়োজ্যেষ্ঠ মুক্তিযোদ্ধাকে কিভাবে জুতা গলা গলা জুতার মালা গড়ায় দিয়েছে এবং মাটিতে ফেলে উনাকে আজকে সারা বিশ্বের বিবেক বিশ্ব বিবেক জেগে উঠেছে এই ডক্টর ইউনুস এই রেজিম জবরদখলকারী সরকার সারা বাংলাদেশে আজকেও একটি ছেলের হাত কেটে ফেলেছে সারা বাংলাদেশে কুন হত্যা নির্যাতন মানুষের বাড়ি করে আগুন লাগানো এবং বিশেষ করে কুটে যাদেরকে কৌটে নেওয়া হচ্ছে তাদেরকে সেখানে হামলা করা হচ্ছে এই ফেসিস্ট রেজিমের বিরুদ্ধে গণজাগরণ এবং আমি মনে করি প্রতিরোধ গড়ে তোলার সময় এসেছে দেশে বিদেশে এদেরকে যেখানেই পাবেন প্রতিরোধ গড়ে তুলেন আমাদের যখন মরতেই হবে তাহলে প্রতিরোধ গড়ে তুলে প্রতিবাদ করেই মরতে হবে এবং সারা বাংলাদেশের আওয়ামী লীগের স্বাধীনতার সপক্ষের যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মী যেখানেই পাচ্ছে তাদেরকে হত্যা করছে তাদের মা বোনদের গায়ে হাত তুলছে আজকে তো দেখি হামলা করেছে প্রত্যেকটি জায়গায় এবং গত গত প্রায় পাঁচ দিনে প্রায় প্রায় একশোর উপর লোককে হত্যা করেছে এই হত্যাকারী খুনি নির্যাতনকারী এর রেজিম ডক্টর ইউনুসের রেজিমের বিরুদ্ধে আমি মনে করি বাংলাদেশের আঠারো কোটি মুক্তিকামী মানুষ বিবেকবান মানুষ দল মতের উঠতে উঠে সবাইকে বিশেষ করে আমি মা বোনদেরকে বলবো যে আপনাদের বিবেককে জাগ্রত করুন সাংবাদিক বুদ্ধিজীবী সুশীর সমাজ সবাইকে সামনে আসার জন্য আহ্বান জানাবো কারণ এই দেশের মানুষ ত্রিশ লক্ষ মানুষ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে তিন লক্ষ মা বোনের ইজ্জতার বিনিময়ে আমরা এই লাল সবুজের পতাকা পেয়েছি যেখানে একজন মুক্তিযোদ্ধার সম্মান থাকে না এখানে এই খুনি চক্র যারা স্বাধীনতা বিরোধী তারা তাদের প্রভু পাকিস্তানিদেরকে বাংলাদেশে নিয়ে আসছে বাংলা পাকিস্তানের জাহাজ নিয়ে আসছে অস্ত্র নিয়ে আসছে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে ওদেরকে আমাদের দমাতে হবে ওদেরকে প্রতিরোধ গড়ে উঠতে হবে এবং ওদের ওদেরকে আমরা আগামী দিনে বাংলার মাটিতে অতীতেও কোনো দিন এরা টিকে থাকতে পারে নাই আমি বিশ্বাস করি খুব শীঘ্রই আন্ডার দি লিডারশিপ অফ হার এক্সেলেন্সি শেখ হাসিনা বাংলার মানুষ আবার জেগে উঠবে আবারও শেখ হাসিনার নেতৃত্বে আমাদের যে প্রাণের বাংলাদেশ এই বাংলাদেশের উন্নতি অগ্রগতি এগিয়ে যাবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা